নজর রাখতেই হচ্ছে এই মুহূর্তের একটি বড় খবরের দিকে, যে কালিয়াগঞ্জের দিকে নজর রাখবো। যেই বাড়িতে গতকাল রাতে কালিয়াগঞ্জে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল সেই বাড়িটি এবারে সিল করে দিলেন পুলিশ কর্মীরা। সেখানে ছুটে আসছে ফরেন্সিক দল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে আমরা তুলে ধরেছি। কালিয়াগঞ্জের শেঠ কলোনি এলাকায় নিতাই মহন্তের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে থমথমে পরিস্থিতি এলাকায়। সোমবার সকালে এলাকায় গিয়ে দেখা গেল এলাকাবাসীরা আতঙ্কে রয়েছেন। সেখানে গতকাল রাতেই বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেওয়া হয় এবং এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি এলাকার বিদ্যুৎ পরিষেবা। রবিবার রাতে নিতাই মহন্তের বাড়িতে গ্যাস সিলিন্ডার ফেটে পরপর বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডারে সেখানে বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণের জেরে কার্যত দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে গোটা বাড়িতে। গোটা বাড়ি কার্যত ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় নিতাই মহন্ত তিনি কিন্তু তার শরীরের প্রায় 40% অংশ পুড়ে গিয়েছে। আগুনে ফেটে যায় একের পর এক গ্যাস সিলিন্ডার। এবং নিতাই মহন্ত যেই বিষয়টি আপনাদের বললাম যে তিনি নিজে পর্যন্ত অগ্নিদগ্ধ হয়েছেন, এই বিষয় সম্পর্কে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, দীর্ঘদিন ধরে গ্যাসের রিফিলিং এর বেআইনি ব্যবসা কি করে চলছিল পুরো এলাকায়, কারোর নজরে পড়লো না কেন? নাকি সমস্ত কিছু জেনে শুনেও চুপ ছিল প্রশাসন? এই সমস্ত প্রশ্ন এই ঘটনায় মাথা চাড়া দিয়ে উঠেছে। আগুনের তীব্রতা ভয়াবহ আকার নেওয়ায় পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ থেকে দমকলের 4টি ইঞ্জিন। প্রায় কয়েক ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় গুরুতর জখম হয়ে শিলিগুড়িতে চিকিৎসাধীন রয়েছেন নিতাই মহন্ত। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে কালিয়াগঞ্জ থানার পুলিশ তারা কিন্তু গোটা বাড়িটিকে কার্যত সিল করে দিয়েছেন। বাড়ির ভেতরে কারোর প্রবেশের অনুমতি মিলছে না। গোটা বাড়িটি কার্যত এই মুহূর্তে সিল করা হয়েছে। এলাকাবাসী তারা উপস্থিত রয়েছেন এই ঘটনায়। এবং গতকাল রাতের একটা যে স্বাভাবিক পরিস্থিতি, সেখানে সেই পরিস্থিতি কিন্তু অনেকটাই বিঘ্ন ঘটেছিল। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে এবং এমন আগুন এলাকায় কেন জেলার বাসিন্দারাও পর্যন্ত দেখেননি, যেই ঘটনায় কার্যত আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা এক্সক্লুসিভ তুলে ধরেছি পুলিশ কর্মীদের পক্ষ থেকে একেবারে গোটা বাড়িটিকে সিল করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে।
বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন রয়েছেন এবং আপনারা দেখছেন গতকাল রাতে কিভাবে গোটা বাড়িতে অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই হয়ে গিয়েছে গোটা বাড়ির একটা বিস্তৃত অংশ। নিতাই মহন্ত যার বাড়ি, তিনি এই ঘটনায় তিনি অগ্নিদগ্ধ হয়েছেন। এই মুহূর্তে তিনি শিলিগুড়িতে চিকিৎসাধীন রয়েছেন এবং যতক্ষণ না ফরেন্সিক দল সেখানে আসছে গোটা বাড়িটিকে সিল করে রাখা হলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। সকালের ছবিটা আমরা দেখাচ্ছি, ঠিক কতটা আতঙ্কিত স্থানীয়রা, কি বলছেন তারা এই মুহূর্তে আমরা শুরুতেই আপনাদের সামনে রাখবো। স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। গতকাল রাতে একটা ভয়াবহ বিপর্যয় হতে পারত যদি দমকল বাহিনী সময় মতো না আসতো। এবং শুধুমাত্র স্থানীয় দমকল নয়, রায়গঞ্জ থেকে দমকল বাহিনী যায়, গঙ্গারামপুর থেকে দমকল বাহিনী আসে, তারপর এই অগ্নিকাণ্ডের ঘটনা রাতভরের প্রচেষ্টার পর নিয়ন্ত্রণে আসে। এই মুহূর্তে এলাকাবাসীদের বক্তব্য শোনাবো, তারা ঠিক কি জানাচ্ছেন গোটা বিষয় সম্পর্কে শুনুন।
আপনার নাম?
অনিমা চক্রবর্তী।
কি হয়েছিল কালকে রাতে, কি শুনলেন?
আমি বাড়িতেই ছিলাম, বাড়ি থেকে হট করে একটা শব্দ পেলাম, তখন দৌড়াই চলে আসলাম।
হুম হুম
দৌড়ে এসে দেখি, আমি অনেকটা দূরে ছিলাম, সবার মুখে মুখে শুনলাম যে এরকম হয়ে গেছে। এসে দেখি তারপরে আগুনটা লেগে গেছে, বাস্ট হয়ে গেছে, গ্যাসটা, সিলিন্ডারটা বাস্ট হয়ে গেছে।
কি হয়েছিল? কি বাস্ট হয়েছিল? গ্যাস সিলিন্ডার। কতগুলো সিলিন্ডার বাস্ট হয়েছিল?
কেউ বলছে 4টা, কেউ বলছে 6টা, এক একজনে এক এক রকম কথা বলছে।
এক একজন এক রকম। দাদা, আপনার নাম?
আমার নাম লিলি দাস।
কি হয়েছিল কালকে রাতে?
কালকে রাত্রে হঠাৎই আমরা শুনতে পাই যে একটা আওয়াজ হলো ড্রিম ড্রিম করে দুবার।
হুম
তখন আমরা সবাই ঘর থেকে বের হয়ে যাই, যে যার কাজ করছিলাম, ঘরে ছিলাম।
হুম
9টা 9:30 হবে এই টাইমে। তখন ওই আওয়াজ শুনে আমরা সবাই বের হয়েছি যে কি ব্যাপার। তো আমরা তো মনে করছি আগে যে আতঙ্কবাদীরা হয়তো আসে বোম টোম মারছে এরকম ভাবছি। তারপরে বের হয়ে দেখি যে এরকম এই গ্যাসের বাড়িতে আগুন ধরে গেছে।
কি নাম তার ওনার?
ওনার নাম হচ্ছে নিতাই মহন্ত।
উনি কি কিসে গ্যাসের ব্যবসা করতেন?
গ্যাসের ব্যবসা করতো উনি।
কতদিন ধরে করতেন?
এটা উনি এখানে বাড়ি করা থেকেই দেখছি আমরা উনি গ্যাসের ব্যবসা করে।
কতটা আপনার আতঙ্কিত হয়েছিল?
আতঙ্কিত মানে আমি ছোটো মোটো হার্ট অ্যাটাক হয়তো আমার মনে হয় যে আমি একটু হয়ে গেছি, হ্যাঁ এরকম অবস্থা। আমি তো খুবই মানে আতঙ্কিত।
তোমার প্রতিটা বাড়িতেই তো গ্যাস ছিল, সেই সময় আপনারা কি করতেন?
হ্যাঁ, সব গ্যাস তখন ওই যে শুনেই গ্যাস ট্যাস সব সিলিন্ডার থেকে ইয়ে থেকে খুলে নিয়ে সিলিন্ডার নিয়ে বাইরে বের হয়ে গেছি।
রাস্তায় বেরিয়ে পড়তেন?
রাস্তায় মানে একদম অনেক দূরে চলে গেছি, জঙ্গলের দিকে রেখে আমরা সব দাঁড়াইছিলাম রাস্তায়।
রাতে কত পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসে?
নিয়ন্ত্রণে আস্তে আস্তে সম্পূর্ণটা।
স্থানীয় বাসিন্দা তিনি কিন্তু আটকে ওঠার একটা বর্ণনা দিয়েছেন এবং আতঙ্কে তার হার্ট অ্যাটাক হওয়ার জোগাড়, এমন একটা ছবি তিনি তার চোখে মুখে তার আতঙ্কের ছাপ স্পষ্ট, সেই বক্তব্য আপনারা শুনলেন। গতকাল রাত থেকে ধারাবাহিকভাবে আমরা পরপর ছবিগুলি আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা আবারও জানিয়ে রাখছি আপনাদের এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সবার আগে এক্সক্লুসিভ আমরা rctv সংবাদে তুলে ধরেছি যে কালিয়াগঞ্জের শেঠ কলোনি এলাকায় গতকাল গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। সেই ঘটনায় নিতাই মহন্ত তার বাড়িতে পরপর কয়েকটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়, যেই বিস্ফোরণে গোটা কালিয়াগঞ্জ শহর কেঁপে উঠেছিল। গতকাল রাতের সেই ছবি আমরা দেখিয়েছিলাম এবং আজ সকালের ছবিটা আপনারা দেখছেন। নিতাই মহন্ত তার বাড়ি কার্যত সিল করে দেওয়া হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে অগ্নিকাণ্ডের তদন্তে এবারে বড়সড় পদক্ষেপ গ্রহণ করেছে জেলা পুলিশ প্রশাসন। কলকাতা থেকে রওনা দিয়েছে ফরেন্সিক দল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা থেকে আসছে ঘটনাস্থলে কালিয়াগঞ্জে ফরেন্সিক দল, বিশেষজ্ঞদের দল আসবে, যেই কারণে তারা গোটা বিষয় খুঁটিয়ে নাটিয়ে দেখবেন এবং কি কারণে অগ্নিকাণ্ডের ঘটনা, কোথা থেকে আগুন লাগলো, কিভাবে আগুন ছড়ালো, কতগুলি গ্যাস সিলিন্ডার ছিল, প্রত্যেকটি বিষয় খতিয়ে দেখা হবে। যেই কারণে কলকাতা থেকে ফরেন্সিক দল এই মুহূর্তে আসতে চলেছে, যেটা আমরা জানতে পারছি। এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই গোটা বাড়ির যে পার্শ্ববর্তী এলাকা, গোটা বাড়ি সহ সিল করে দেওয়া হলো। ইতিমধ্যেই এই প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হয়েছে যে সিল করার প্রক্রিয়া, বাড়ির ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না, এমন একটা বিধিনিষেধ জারি করা হয়েছে। আপনারা দেখছেন এলাকাবাসীদের ভিড় কিন্তু ঘটনাস্থলে রয়েছে। কি হয়েছে গতকাল সেই ছাপ, আতঙ্কের ছবি তাদের চোখে মুখে স্পষ্ট। আমরা এই বিষয় সম্পর্কে আবারও একজনের প্রতিক্রিয়া পেয়ে গিয়েছি, সরাসরি রাখবো এই মুহূর্তে rctv সংবাদে। কি জানাচ্ছেন তিনি, গতকাল রাতের কতটা ভয়াবহ অভিজ্ঞতা তার চোখে মুখে স্পষ্ট, শুনুন তার বক্তব্য।
তোমার নাম?
শুভম চক্রবর্তী,
এই পাড়াটার নাম কি?
রায় কলোনি।
কি হয়েছিল কালকে ঘটনাটা?
কালকে হঠাৎ এখানে মানে বাড়িতে রাত্রেবেলা খাওয়া দাওয়ার সময় হঠাৎ করে আওয়াজ শুনতে পাই। তো আমার বাড়ি এখানেই, তো এখানে আসার পর শুনতে পাই যে এখানে গ্যাস বাস্ট হয়ে আগুন টাগুন লেগে যায়।
কার বাড়িতে এটা?
নিতাই মহন্ত।
উনি কি করতেন, কিসের ব্যবসা করতেন?
উনি যত সম্ভব সবার কাছে শোনা যাচ্ছে যে গ্যাসের ব্যবসা করতেন, এই লাইটারে গ্যাস ভরানো।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে এখানে আগুন টাগুন লেগে যাওয়ার পর মানুষ তো পুরো আতঙ্কিত, সব মানে এদিক ওদিক দৌড়াতে। তারপর কালিয়াগঞ্জ যেতে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আসতে চেষ্টা করে, কিন্তু হয়নি। পরে শোনা যায় বুনিয়াদপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ থেকে বলে দমকল এসেছিলো, এসে পুলিশ বাহিনী এসেছিলো বিশাল।
কতটা
প্রচুর প্রচণ্ড, মানে এটা হঠাৎ করে একটা এরকম আওয়াজ শোনার পর মানুষ তো এমনি আতঙ্কিত আছে। এই পাকিস্তান আর হিন্দু মানে ইন্ডিয়ার যে একটা যুদ্ধ, সবাই ভাবছে না বোম টোম বাস্ট হয়েছে, তারপর তো শোনা যাচ্ছে না বোম না, তারপরে এখানে আসার পরে গিয়ে
আগুনের তীব্রতা কতটা মনে করছেন?
প্রচণ্ড, অনেকটা অনেকটা মানে
তো বাড়ির এলাকার লোকেদের কতটা তাহলে সমস্যা মধ্যে পড়তে হচ্ছে?
হ্যাঁ অনেকটাই, মানে সবার বাড়ির থেকে একটা গ্যাস বের করে নিয়ে সব এদিক ওদিক মানে পুকুরে ফেলে দেওয়া হচ্ছিলো।
রাত্রে কটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসছে?
12টা, 12টা 12:30।
ওই পাড়ার মধ্যে এই গ্যাস সিলিন্ডার ব্যবসা তো পাড়ার লোক তোমরা জানতো না?
কি জানি এখন কি কারণে।
একেবারেই আপনারা শুনলেন স্থানীয় বাসিন্দাদের বক্তব্য। তারা যেই বিষয়টি বললেন যে গ্যাস লাইটারের ব্যবসা করতেন এই নিতাই মহন্ত, রাতে বাড়িতে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ আগুন ধরে যায় নিতাই মহন্তের বাড়িতে। তারা সেই বীভৎস শব্দ শুনে বাইরে বেরিয়ে আসেন এবং দেখেন তখনও দাউ দাউ করে আগুন জ্বলছে সেই বাড়িতে। এই ধরনের সিলিন্ডার বাড়িতে মজুত রাখা এবং একটি নয় একাধিক সিলিন্ডার বাড়িতে মজুত রেখেছিল, কতটা বিপজ্জনক তা তারা হাড়ে হাড়ে টের পেলেন। এমনই একটা ছবি কিন্তু উঠে এলো এই মুহূর্তে RCTV সংবাদে। আমরা এই বিষয়টি সম্পর্কে আপনাদের সামনে রাখবো যে এই অগ্নিকাণ্ড সম্পর্কে আমাদের প্রতিনিধি এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন অনুপ। আমরা সরাসরি অনুপের কাছে চলে যাব গোটা ঘটনা, কেননা ফরেন্সিক দল সেখানে আসবে, পুলিশ প্রশাসনের একটা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, গোটা বাড়িটিকে ঘিরে ফেলার প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গিয়েছে। আমরা সরাসরি নজর রাখবো সেদিকে। অনুপ রয়েছেন একেবারে কালিয়াগঞ্জের ঘটনাস্থল থেকে এই ঘটনার বিস্তারিত আপডেট নিয়ে। অনুপ, জানতে চাইবো কি পরিস্থিতি এই মুহূর্তে কালিয়াগঞ্জের এই বাড়িতে, জানাও আমাদের জলদি।
ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল কালিয়াগঞ্জের শেঠ কলোনি নিমাই মহন্তর বাড়িতে। স্থানীয় সূত্রে যেটা অভিযোগ, এই বাড়িতে একাধিক সিলিন্ডার ছিল, সেই সিলিন্ডার বিস্ফোরণের জেরেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। প্রথমে কালিয়াগঞ্জ থেকে দুটি দমকলের কেন্দ্রে আসলেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। পরে রায়গঞ্জ ও গঙ্গারামপুর থেকে আরও দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু প্রশ্ন একটাই, এই যে একটা জনবসতি এলাকায় কিভাবে একটি গৃহস্থ বাড়িতে এত গ্যাস সিলিন্ডার আছে, তা নিয়ে প্রশ্ন তোলা শুরু করেছে। ইতিমধ্যেই আপনাদেরকে দেখাবো, কালিয়াগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই বাড়ি সিল করে দিচ্ছে। কারণ এই যেটা প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ফরেন্সিক টিম আসবে, তারপরে বাড়ি তদন্ত করে দেখবে কি কারণে কিভাবে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটলো, তারপরেই তা প্রশাসনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘিরে এলাকার মানুষ এখনও আতঙ্ক রয়েছে, কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো, কি পিছনে রহস্য আছে। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়াল, RCTV সংবাদ।
আপনারা শুনলেন এই মুহূর্তে অনুপ ছিল সরাসরি আমাদের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ অনুপ এই ঘটনার বিস্তারিত আপডেট দেওয়ার জন্য। তবে এই ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ড এই প্রথম লক্ষ্য করা গেল কালিয়াগঞ্জে। মূলত সিলিন্ডার মজুত করে বেআইনি রিফিলিং এর ব্যবসা এবং সেই ব্যবসায়ী অগ্নিকাণ্ডের মূল কারণ বলে মনে করা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত ফরেন্সিক দল তারা ঘটনাস্থলের উদ্দেশ্যে আসছেন এবং ফরেন্সিক দল আসার পরেই কি রহস্য উন্মোচন করে সেই দিকে কিন্তু নজর থাকবে গোটা জেলাবাসীর।